হ্যালো ফ্রেন্ডস, আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট দিয়ে যে কোনো সিমে আপনি নিজেই রিচার্জ করতে পারবেন। অ্যান্ড্রয়েড মোবাইল অথবা বাটন মোবাইল দিয়েও রিচার্জ করতে পারবেন। তাহলে দেখা যাক কীভাবে রিচার্জ করা হয়। তো বিকাশ কোড নাম্বার হলো 247, মানে 247। তো আমরা *247# এরপর ডায়ালে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি সিম, আপনার যে সিমে অ্যাকাউন্ট খোলা আছে বিকাশ অ্যাকাউন্ট, সেই সিমে ক্লিক করবেন। তো আমি ওয়ান সিমে খোলা আছে, আমি ওয়ান সিম ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন 10টি অপশন আছে। তো আমি যেহেতু মোবাইল রিচার্জ করব তাই আমি 3 নাম্বারটা ক্লিক করব। 3 নাম্বার ক্লিক করার জন্য নিচে নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে 3 লিখতে হবে। 3 লেখার পর সেন্ডে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 6টি অপশন আছে। তো 6টি অপশন হলো একটা রবি সিম, 2 নম্বর এয়ারটেল, 3 নম্বর বাংলালিংক, 4 নম্বর গ্রামীণ ফোন, 5 নম্বর টেলিটক। আর 0 যে লেখা আছে 0 মেন মেনু, এটা আপনি আবার ব্যাগে যেতে পারবেন, মেন মেনুতে যেতে পারবেন। তো আমি গ্রামীণ সিমে ফ্ল্যাশ সিলেক্ট করব। গ্রামীণ সিমে ফ্ল্যাশ সিলেক্ট করার জন্য 4 টাইপ করতে হবে। এরপর সেন্ডে ক্লিক করতে হবে। উপরে যে 1 দেখতে পাচ্ছেন প্রিপেড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার জন্য আমরা 1 টাইপ করব। এরপর সেন্ডে ক্লিক করব। এরপর আপনার যে মোবাইল নাম্বার সেটা লিখবেন। আপনি যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা টাইপ করবেন। টাইপ করার পর সেন্ডে ক্লিক করবেন। এরপরে আপনি কয় টাকা রিচার্জ করবেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি 20 টাকা রিচার্জ করব। এরপরে সেন্ডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনার মোবাইল নাম্বার, এখানে হলো আপনার টাকা। এরপর এখানে আপনাকে পিনকোড দিতে হবে। আপনার যে পিনকোড সেই পিনকোডটা এখানে লিখতে হবে। তো আমি পিনকোড দিলাম। পিনকোড দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন, আপনার রিচার্জ হয়ে যাবে।